Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও অনেকটা ভালো আছি। তো নিয়ে এলাম একটা নতুন ভিডিও। তো অনেক দিন আমার হাতের কাছে দেখেছো, আজকে আমার শহর ঘূর্ণি শহরে এসেছিলাম ঘুরতে। তো মনে হলো আপনাদের এই কাজগুলো একটু যদি দেখাই খুব ভালো লাগবে, আপনাদেরও খুব ভালো লাগবে। তো এখন যেটা দেখছেন সেটা হচ্ছে মাটির পুতুল তৈরি করছে। এখন সামনে ক্রিসমাস, তো ক্রিসমাসের কিছু মডেল পুতুল সেগুলো এই যে মাটি দিয়ে বানাচ্ছে। তারপরে দেখাবো ফাইবারের কিছু কাজ দেখাবো। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবে। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো তোমাদের ভালোবাসায় ব্লগটা যদি ভালো হয় আরও আগাবো। তো যেগুলো এখন দেখতে পাচ্ছ সেগুলো প্রায় রেডি, আর এগুলো রেডি হয়ে গেছে, একদমই রেডি হয়ে গেছে। প্যাকিংয়ের কাজ চলছে, এগুলো প্যাক হচ্ছে, হয়তো বাইরে যাবে কোথাও। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ এগুলো ফাইবার ঢালছে, ফাইবার ঢেলে ডাইস থেকে তুলছে, তুলে সাইড কেটে আবার জোড়া লাগাতে হয়। এই যে এই দাদাটা দেখতে পাচ্ছ পুরোপুরি উনি কিন্তু ফাইবার ঢালছে ডাইসের ভেতরে। পুরো তিন চারবার দিতে হয় ফাইবারটাকে পাতলা পাতলা করে, আর ঠিক দশ মিনিটের মধ্যে আবার ডাইস থেকে তুলে ফেলতে পারবে। এই ছোটোগুলো দেখতে পাচ্ছ ওগুলোও কিন্তু ফাইবারের। আর তোমরা যদি কেউ ঘূর্ণি শহর দেখে থাকো বা এসে থাকো, এগুলো কাজ যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবে যে আমরা দেখেছি। যেগুলো ডাইস থেকে তুলছে, এই যে দেখো তোলা হয়ে গেল, এটাও সাইড কেটে তুলবে। কি সুন্দর হাতের কাজ দেখো এদের। তো তোমরা এই কৃষ্ণনগর শহরে ঘূর্ণিতে যদি কেউ আসো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। আর কারোর যদি কেনার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো। কেউ যদি পাইকারি নিতে চাও, পাইকারি রেটে নিতে চাও তাও যোগাযোগ করতে পারো, সব রকমের মাল পেয়ে যাবে।
দেখো কি সুন্দর একটার পর একটা তুলে জুড়ছে। তো সো দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। তো দাদার কাছে এখন জেনে নেবো দাদা কি কি দিয়ে এই তৈরি করছে, মেটেরিয়ালটা কি কি দিয়ে হচ্ছে।
এটা কি পাউডার বলে এটাকে?
ফেনচক।
ফেনচকটা।
হুম। এই যেমন এটা হচ্ছে অ্যাক্সিলেটার, এটা হচ্ছে ক্যাথলিক। এই দুটো হচ্ছে, দুটোই লাগবে।
আচ্ছা
এটা এটাতে কিন্তু এই যেমন গুলা আছে, এটা মিক্স এক মাসে এক মাসেই জমবে না।
আচ্ছা, এটা মিক্সড করা আছে। হুম, যে যে যতটা কতটা কি লাগে
যখনই তুমি এটা দিবা তখনই এটা জমতে শুরু করবে।
জমতে শুরু করবে
আর এটা যেরকম টেম্পার যেরকম পরিমাণ দেবা সেরকম পরিমাণ জমবে।
সেটা।
যত বেশি দেবা তত তত জমবে, কিন্তু এটা ছাড়া জমবে না। এটা না দিলেও জমবে না, দুটোই দরকার। এটা দিয়ে রাখা যায়, কিন্তু এটা দিয়ে রাখা যাবে না। এমন এর মাঝে এর মধ্যে ফেলবি না, সব জমবে, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, সব জমে যাবে,
ওই অল্প অল্প নিয়ে দিদি মারবে, দেখুন অল্প করে দিদি মারলাম দু এক ফোঁটা, এই হচ্ছে সিস্টেম।
মিশিয়ে মিশিয়ে কাজ করতে হবে।
আর এইখানে ম্যাট আছে, ম্যাটটা দেখেছি, ম্যাট হয়ে আছে।
হুম, ম্যাটটা দেখতেই পাচ্ছি।
যেমন ছাদ ঢালাইয়ের সময় আমাদের রড দেওয়া হয় ঢালাই মজবুত করার জন্যে, এই ম্যাটটাও ঢালাইয়ের জন্য, হ্যাঁ লাস্টিং করার জন্য সাপোর্ট, ম্যাটটার সাপোর্ট, যেমন রড দেওয়া হয় আমাদের ছাদ ঢালাইয়ের সময়।
ম্যাটটা সে শক্ত করার জন্য, যাতে ফেটে না যায় বা ছিঁড়ে না যায়, সেই কারণে এটা দেওয়া।
হুম হুম, ভেঙে পড়বে না, রডে সাপোর্টে রেখে দেবে, কেটে গেলে রড রেখে দেবে, এও তাই। ঠিক আছে। হুম, করে দিয়ে দেওয়া। এই মালটাগুলো আছে, নীল নীল ভাব দেখেছো, লাল লাল ভাব আছে।
হুম হুম হুম,
এবার এই মালটা দিলাম, এবারে যে ঘুরলো না, এবারে অ্যাকশন শুরু হয়ে গেল।
টাইট ভাব শুরু হয়ে গেল।
হ্যাঁ, এবারে হচ্ছে জমতে আরম্ভ করবে, ঠিক আছে। সে পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক জমবে, এটা টাইম নেবে, দশ মিনিট পাঁচ মিনিট টাইম নেবে।
হুম
এটা এটা লেট টানবে। এটা এই মালটা কম দেওয়া আছে। যত এই যে সবুজ কালার দেখেছো, এই সবুজ কালারের টেম্পারটা বেশি দেওয়া আছে, হিট বেশি দেওয়া আছে।
হুম হুম হুম।